আজকে আমরা অঙ্ক করব প্রথম অধ্যায় গুণ এক আর দুই পৃষ্ঠা আমরা দুই নম্বর অঙ্ক করবো। এখানে আছে আটশো তেপ্পান্ন গুণ নয়শো সাতষট্টি। অলরেডি অঙ্কটা আমি এখানে তুলে ফেলেছি। তো এখন দেখুন এটার আমরা করব। তো এটার আমরা প্রথমে বসাইনি যে এখানে আছে আটশো তেপ্পান্ন গুণ নয়শো সাতষট্টি, আমরা বসাই নিলাম সংখ্যাটা এখানে। এরপরে আমরা এখন প্রথমে যে কাজটা করব সেটা হচ্ছে সাত দিয়ে তেরো সংখ্যাটা আমরা গুণ করব। তো সাত দিয়ে যদি আমরা তিন ঘরের নামতা পর্যন্ত পড়ি তাহলে সাত আটকে সাত, চার দুই চোদ্দ, তিন সাত একুশ, একুশের এক, হাতে থাকে আমার দুই। এরপরে যে কাজটা করতে হবে সাত ঘরের নামতা পাঁচ পর্যন্ত, তাহলে সাত অক্ষে সাত, চার দুই চোদ্দ, তিন সাত একুশ, চার সাত আঠাশ, পাঁচ সাত পঁয়ত্রিশ, আর এই দুই কত হয় সাঁইত্রিশ, সাঁইত্রিশের সাত, হাতে থাকে আমাদের তিন, তো হাতে তিন রেখে তিন। এরপরে আমাদের সাত ঘরের নামটা আট পর্যন্ত পড়তে হবে, তাহলে সাত অক্ষে সাত, সাত দুই চোদ্দ, তিন সাত একুশ, চার সাত আঠাশ, পাঁচ সাত পঁয়ত্রিশ, ছয় সাত বিয়াল্লিশ, সাত সাত উনপঞ্চাশ, সাত আট ছাপ্পান্ন, আর হাতে ছিল আমাদের তিন, তাহলে ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট। যেহেতু আমাদের অঙ্ক এখানে আর সংখ্যা নাই, তাহলে উনষাট উনষাট নামে পাঁচে নয় আমরা উনষাটে বসাই দিলাম। এক ঘর করা হয়েছে, এক ঘর আমরা ক্রস দিয়ে কাটবো। এরপর আমাদের কাজ হচ্ছে কি ছয় ঘর ছয় দিয়ে আমাদের তিন পর্যন্ত করতে হবে, ছয় দিয়ে এই তেরো সংখ্যার গুণ করতে হবে। তাহলে ছয় দিয়ে তিন পর্যন্ত, ছয় একে ছয়, ছয় দুই বারো, তিন ছয় আঠারো, আঠারো আট আমরা এখানে বসাবো, আঠারো আট বসালাম, হাতে থেকে এক। এরপরে কি করতে হবে ছয় দিয়ে পাঁচ পর্যন্ত, তাহলে ছয় একে ছয়, তাহলে আমরা ছয় দুগুণে বারো, তিন ছয় আঠারো, চার চার চব্বিশ, পাঁচ ছয় তিরিশ, তিরিশ আর এক একত্রিশ, একত্রিশের এক, হাতে থাকে তিন। এবার ছয় ঘরের নাম তো আট পর্যন্ত, তাহলে আমরা ছয় আটা কত আটচল্লিশ, আটচল্লিশ, আর এখানে হাতে ছিল কত আমাদের হাতে ছিল তিন, তো আটচল্লিশ আর তিন কত হয় একান্ন। যেহেতু সংখ্যা আর নাই তাহলে আমরা বসাই দেবো, সংখ্যার সাথে সবসময় সংখ্যা বসাবো আমরা। এক বসাইলাম, থাকে কত পাঁচ, এই পাঁচ বসাই দিলাম। এরপরে কি করতে হবে আবার এক ঘরে আমরা কাটবো, তাহলে এক ঘরে আমরা কাটলাম। এরপরে কি করবো নয় দিয়ে, নয় দিয়ে তিন পর্যন্ত, তাহলে তিন নং কত সাতাশ, সাতাইশের সাত বসাইলাম। এরপরে হাতে থাকে কত দুই। এবার নয় ঘরের নামটা পাঁচ পর্যন্ত, পাঁচ নং পঁয়তাল্লিশ, আর দুই কত হয় সাতচল্লিশ, সাতচল্লিশের সাত, হাতে থাকে চার, এই চার আমরা বসাই দিলাম। এরপরে নয় দিয়ে আট পর্যন্ত, নয় ঘরের নামটা আট পর্যন্ত, আট নং বাহাত্তর, বাহাত্তর, আর এখানে হাতে আছে কত চার, তাহলে বাহাত্তর, তেহাত্তর, বাহাত্তর, বাহাত্তর, তেহাত্তর, চুয়াত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর, যেহেতু আর কোনো সংখ্যা নেই ছিয়াত্তর ছিয়াত্তর আমরা বসাই দেবো, এই ছিয়াত্তর বসাই দিলাম। এরপরে এখন সংখ্যাগুলো আমরা কি করব যোগ করব। তাহলে প্রথমে একের এক আমরা নামাই দিলাম, তারপর আট আর সাত, আটের সাথে চার যোগ করব। যারা ফাইভে পড়ে অবশ্যই জানি এই গুণের অঙ্কগুলো তোমরা অবশ্যই পারবা। তাহলে আট আর সাত কত হয় পনেরো, পনেরোর পাঁচ, হাতে থাকে এক, এরপর সাত আর এক আট, আটের সাথে আবার নয় যোগ করবো, তাহলে আমাদের কত হয় সতেরো, সতেরো আর এক কত আঠারো, আঠারো আট, হাতে থাকে আমাদের এক। এরপর সাত আর এক আট, আট আর এক নয়, নয়ের সাথে পাঁচ যোগ করবো, নয় আর পাঁচ চোদ্দ, চোদ্দ চার, হাতে থাকে এক, তাহলে ছয় আর এক সাত, সাত আর এই পাঁচ, সাত পাঁচ বারো, বারো দুই, হাতে আমাদের থাকে কত এক। এই এক আমরা এখন কি করবো, সাতের লাগে যোগ করবো, সাত আর এক আট, তাহলে আমাদের উত্তর বের হয়ে গেছে। তাহলে এখানে আমরা লিখতে পারি যে উত্তর আট দুই চার আট পাঁচ এক। এখন সমান সমান দিয়ে এই উত্তর আমরা এখানেও বসাই দিতে পারি। কত বেরিয়েছে তাহলে আট দুই চার, তারপরে আট পাঁচ এক। তো আজকে অঙ্কটা এখানেই সমাপ্ত। আল্লাহ হাফেজ।